তো দেখতে পাইতেছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের খুবই বৃহত্তম একটি গরুর হাট, যে হাটটিতে সর্বোচ্চ কম দামে গরু বেচা কিনা হচ্ছে। তো এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যেহেতু আগামীকাল মঙ্গলবার এই গরুর হাটটি রয়েছে, সো এই গরুর হাটে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো সাহেব ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখানে আসতে পারেন। এছাড়াও আপনারা আমার সাথে কথা বলতে চাইলে আমার নাম্বারটি তুলে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তবে আমি বলবো যে সাহেব ভাইয়ের সাথে কথা বলে আপনারা আগামীকালকের হাটটিকে ধরার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সেই হাটের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পাবেন, কারণ অনেক কালেকশন রয়েছে এই হাটটিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো আপনাদেরকে বরাবরের মতো এমন একটি গরুর হাটের সাথে পরিচয় করিয়ে দেব, যে হাটটি ইন্ডিয়ান গরুর জন্য খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই হাটে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে বিক্রি করা হচ্ছে। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো 16 থেকে 17 হাজার টাকা হইলেই আপনি এই বাচ্চাগুলোকে খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে যে গাই বাচ্চা। গাই বাচ্চা বলতে এটাকে আমরা বলি বকন বাচ্চা। তো বকন বাচ্চা মানে হচ্ছে ফিমেল বাচ্চা। তো এগুলোকে আপনারা খুবই সহজেই 16 থেকে 17 হাজার টাকাতে খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারবেন। তবে এই হাটটিতে আসার জন্য যে পূর্বে নাম্বারটি আপনাদেরকে আমি দিয়েছি, সাহেব ভাইয়ের নাম্বার, অবশ্যই তার সাথে যোগাযোগ করে এই হাটে আসার জন্য আপনারা তাকে ফোন করবেন। সে খুবই ভালো মানুষ। আপনারা চাইলে তাকে দেখা যাচ্ছে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। এতটুকু বিশ্বাস, তাকে যদি বিশ্বাস করেন সে আপনার ক্ষতি করবে না। তো যেহেতু সর্বোচ্চ কম দামে গরুগুলোকে বেচা কেনা হচ্ছে, আগামীকাল হাট রয়েছে মঙ্গলবার, তত্তিপুরের গরুর হাট রয়েছে, যেখানে হিউজ পরিমাণ কালেকশন থাকবে হাটের মধ্যে। তো এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা যদি এই তত্তিপুর গরুর হাটে গরুগুলোকে কিনতে আসতে পারেন, যাদের বাজেট আছে 30-35 হাজার টাকা, এই বাচ্চাগুলো খুবই অনায়াসে আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর যাদের বাজেট রয়েছে 1 থেকে 1 লাখ প্লাস, তারা কিন্তু তার চেয়ে ভালো কিছু নিয়ে যেতে পারবেন। যাদের বাজেট হচ্ছে 1 লাখ প্লাস, তারা কিন্তু দেখা যাচ্ছে যে পার পিসে 10-15 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। আর যাদের বাজেট হচ্ছে যে 50, 35, 40, তাদের জন্য এই বাচ্চাগুলো এসে ট্রাই করতে পারেন। তবে আমি বলবো যেহেতু আগামীকাল মঙ্গলবার সবচাইতে বড় হাট লাগবে সেপ্টেম্বরের, হয়তোবা আর কি শেষ হাট বলতে পারেন, বা দেখা যাচ্ছে যে বন্যায় প্রবলিত হওয়ার কারণে যে গরুগুলো কালেকশন রয়েছে সে গরুগুলোকে আপনারা খুবই অনায়াসে কালেকশন করতে পারবেন। যেহেতু বাইরের পার্টির আমদানি খুবই কম, আমি আপনাদেরকে বরাবর বলে আসছি যে এখানে নোয়াখালীর পার্টি এবং ফেনীর পার্টি সারাক্ষণ এই জায়গাটাকে ধরে রাখে। সো এখানে বন্যাতে তারা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আরও হয়তোবা 10-15 দিন আসবে না। তারপরে যখন আসবে দেখা যাচ্ছে যে দামগুলো একটু বৃদ্ধি পাবে। তবে এখনই সময় এই বাচ্চাগুলো যদি আপনার বাজেট থাকে 40, 35 বা 45, তাহলে এই বাচ্চাগুলো খুবই অনায়াসে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এগুলো সব হচ্ছে যে ওপারের বাচ্চা, এই বাচ্চাগুলো আসে পালে, এক আধ মাস পালার পরে এই বাচ্চাগুলোকে এরা আর কি বাজারের মাধ্যমে বিক্রি করে দেয়। সো এই সময়টাকে যদি আপনি কাজে লাগিয়ে এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন, আমার মতে খুবই ভালো হয়। এই যে বাচ্চাগুলো দেখছেন, এখানে যে বড় বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলোর দাম 45,000 করে আপনারা খুবই অনায়াসে এই হাটটি থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে শাহিওয়াল জাতের আর কি বকন বাচ্চা। তো এখানে বকন বাচ্চাও রয়েছে, কিছু ষাঁড় বাচ্চাও রয়েছে। অবশ্যই আপনাকে এই হাটের মধ্যে আসতে হবে। এখানে বাচ্চাগুলো দেখছেন, এগুলো কিন্তু 25 থেকে 30 হাজার টাকার মধ্যে খুবই অনায়াসে এই বাচ্চাগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। এগুলো কিন্তু বকন বাচ্চা, ওপারের বকন বাচ্চা। এগুলোর দুধের যে পরিমাণটা থাকবে সেটা আপনাকে 5 থেকে 7 লিটার দুধ দিবে জাস্ট ওয়ান টাইম, মানে একদিনে একবার আপনি 7 লিটার দুধ তার কাছ থেকে খুবই সহজে পেয়ে যাবেন। এবং যদি মনে করেন দুইবার এর কাছ থেকে দুধ নেবেন, সেক্ষেত্রে হয়তোবা তার কোয়ালিটি অনুযায়ী। এখানে একটা গরু দেখছেন যেটার বাচ্চা গরু, এই গরুটার দাম ধরেন যে 38,000 টাকা হবে। তো এখানে সর্বোচ্চ ভালো বাচ্চাগুলো আপনি এই হাটটি থেকে খুবই সহজেই কালেকশন করতে পারবেন। সো আপনারা যারা প্ল্যান নিতেছেন, সাহেব ভাই কিন্তু অনেক ভালো একজন মানুষ, আপনাদেরকে আমি বারবার বলছি সে খুবই ভালো মানুষ, তাকে আপনারা চোখ বন্ধ করেও বিশ্বাস করতে পারেন, এমন মানে এইরকম উনি একজন মানুষ। তো অবশ্যই আপনারা সাহেব ভাইয়ের কাছে যাবেন। এই যে এখানে বাচ্চাগুলো দেখছেন, যে বাচ্চাগুলোর প্রাইস হবে এগুলো একদম ধরেন যে 15 থেকে 16 হাজার। ওগুলো রেডি না, ওগুলো মনে করেন আসছে, তারপরে ওগুলো হাটে নামাই দিছে ডাইরেক্ট। তো এখানে সব ধরনের বাচ্চাগুলো খুবই সহজেই পেয়ে যাবেন যারা বাচ্চা গরুর জন্য আসতেছেন। তবে যেহেতু আগামীকাল রয়েছে মঙ্গলবার তত্তিপুর গরুর হাট, তো সেই হাটটি কিন্তু বড়সড় আকারে লাগে এবং হচ্ছে যে অনেক বড় একটি গরুর হাট। যারা পালার জন্য গরুগুলোকে খুঁজতেছেন বা মাংসের জন্য, তাদের জন্য একটা বেস্ট হাট হচ্ছে যে তত্তিপুর গরুর হাট। তত্তিপুর গরুর হাটে আসবেন কিভাবে? তো তত্তিপুর গরুর হাটটি মূলত মঙ্গলবার এবং শনিবার বসে। মঙ্গলবারের হাটটি খুব বড়সড় আকারে বসে। তো আসার যে নিয়মটা সেটা হচ্ছে যে আপনি প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি সাহেব ভাইরে কল দিবেন। আর আপনি যদি মনে করেন যে কল দিবেন না, তাহলে আপনি একে একে যে গরু কিনতে পারবেন। অটোওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা বা অটোওয়ালা আপনাকে খুবই সহজেই নিয়ে চলে যাবে। তো আশা করছি এভাবে যদি এখানে আসেন তো আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন এবং সাহেব ভাইয়ের মাধ্যমে আপনারা আসার চেষ্টা করবেন। দেখেন উনি যদি থাকে তো আপনারা ফুল সিকিউরিটি পেয়ে যাবেন। সো আপনি এখানে আসতেছেন, আপনার একটা সিকিউরিটির প্রয়োজন আছে, যেহেতু সীমান্ত এলাকা, কাগজপাতি আবিঝাবি গাড়ি গরু রাখার বিষয় টিষয়গুলো সব কিছুই আপনাকে বুঝে আসতে হবে। সো সাহেব ভাইয়ের একটু যদি পাশে রাখেন আমি মনে করি যে খারাপ হয় না। এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো 60 থেকে 65 হাজার টাকাতে খুবই অনায়াসে পেয়ে যাবেন। এগুলো দেখা যাচ্ছে শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল বাচ্চা, এগুলো কিন্তু অনেক বড় হবে। আপনি যদি একটা বছর না, 5 থেকে 5-6 মাস পালতে পারেন, তাহলে এই বাচ্চাগুলো অনেক টাকা আপনাকে এনে দিবে। তো এই হাটটিতে আসার চেষ্টা করবেন। আমি মূলত যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে কানসাট গরুর হাট। কানসাট অনেক বিখ্যাত একটি হাট বা কানসাটের অনেক বিখ্যাত একটি জায়গা, আমের জন্য অনেক বিখ্যাত। বা প্রথম বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল এই কানসাটের মাটি থেকে বা এই কানসাটের এই বাজার থেকে, যেখানে হাজার হাজার মানুষ শহীদ হয়েছিল এই বিদ্যুৎ আন্দোলনের কারণে। তো সব মিলিয়ে কিন্তু এই হাটটিতে আপনারা যদি আসেন, ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চাগুলো শুধু এই দেখা যাচ্ছে কানসাট হাট এবং হচ্ছে তত্ত্বপুরের হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 5 কিলোমিটার। আর তত্ত্বপুরের যে হাটটি সেটা হচ্ছে যে আমাদের জেলার মধ্যে সর্বোচ্চ বড় একটি গরুর হাট, যে হাটে আপনারা আইসা সর্বোচ্চ ভালো গরুগুলো কিনতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে 50 থেকে 60 হাজার টাকা মতো দিতে হবে। তো সব বাচ্চাগুলোই কিন্তু এখানে কোয়ালিটিফুল বাচ্চা রয়েছে। আপনারা যদি এখানে এসে বাচ্চাগুলো দেখা শুনে যদি একটু কিনেন, একটু ঘুরে ফিরে একটু কষ্ট করে, তো আমার মতে খারাপ হয় না। এই হাটের হাসিল খরচ, কানসাট হাটের হাসিল খরচ মাত্র 400 টাকা এবং হচ্ছে তত্ত্বপুর গরুর হাটের হাসিল খরচ যেটা আগামীকাল বসবে বড়সড় আকারে, সেই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। দুই জায়গায় থেকে আপনি গাড়ির সুযোগ সুবিধা, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব কিছু আপনি ভালো পেয়ে যাবেন। তো আশা করছি যে আপনারা আগামীকালকের যে গরুর হাটটি রয়েছে সেটিকে আমাদের মাধ্যমে না হোক, আমার লোকের মাধ্যমে না হোক, আপনি একা একাই যেয়ে ধরার চেষ্টা করবেন। দেখবেন যে আপনি ভালো কিছু পাইছেন এবং ভালো কিছু নিয়ে গেছেন। কারণ যেহেতু গরুর দাম কম রয়েছে, আর তুলনামূলকভাবে গরুর দাম আমাদের এখানে অনেক কম, পালার যেসব গরুগুলো সেগুলোর দাম কিন্তু অনেকটাই কম। তো এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা যদি গরুগুলোকে কিনতে পারেন, আমার মতে কিন্তু খারাপ হয় না। আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এক্সপেরিমেন্ট বাড়বে বা দেখা যাচ্ছে যে একটা বিষয়ের নলেজ বেড়ে যাবে। সো আপনারা চেষ্টা করবেন এখানে আসার, তত্ত্বপুর গরুর হাটে আসার, আগামীকাল যেহেতু হাটটি রয়েছে। আর এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে এক একটা এক এক রকম দাম, 50, 60, 70, 75, এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।
40।